আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে ফার্নিচারের নতুন একটি দোকানে এসেছি, একদম ইউনিক টাইপের কিছু ফার্নিচার দেখাবো। একদম কম দামে যারা ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন এই দোকানে, অথবা স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে। চলুন তাহলে শুরু করি মূল ভিডিওটি। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার দোকানের নাম এবং লোকেশনটা বলবেন।
আমার দোকানের নাম Muslim furniture, location Erulia union, আরজি পলিবাড়ি।
এখানে আসবে কিভাবে? বাইরে থেকে যদি কোনো কাস্টমার আসতে চায় তাহলে আসবে কিভাবে?
বাইরে থেকে কাস্টমার বলতে এটা বগুড়া সদরের একেবারে নিকটে, বানদিঘি বাজার রোড, এই রোডের মাঝ বানদিঘির মাঝামাঝি জায়গা এরুলিয়া আরজি পলিবাড়ি,
আচ্ছা, তাহলে আজকে আমরা এই পাশ থেকে শুরু করি।
এই রোড সংলগ্ন।
এটা কি কাঠের?
এটা রিন্ডিকরি কাঠ,
এটা থিকনেস কত?
এটা বিক্রি সাড়ে সাত হাজার, সাত হাজার পাঁচশো।
এটা থিকনেস কত? থিকনেস
এটা ছয় ফিট বাই সাত ফিট আছে,
দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি,
এটা রেন্টি করে প্রাইস হচ্ছে,
সাত হাজার পাঁচশো
এটা কি পাইকারি দাম?
পাইকারি রেট।
পিছনেরটা কি কাঠের?
পিছনেরটাও রিন্টি করি, এজ এ মডেল দেখেন।
এটা কি দুই ইঞ্চি?
না না, এটা একই একই দলই কাঠ আছে, একই লেভেল কাটই আছে।
দেড় ইঞ্চি না? এর পিছনে নকশা নাই তো?
না, পিছনের নকশা নাই,
এটার দাম কত?
এটা একই সেম রেট।
Same rate. এটা কি কাঠের?
এটা হচ্ছে আকাশি কাঠ, এটা কোথাও আকাশি বলে, কোথাও আকাশমণি বলে, আবার আমাদের বগুড়ার ভাষা এটা বেলজিয়াম বলা।
আচ্ছা, এটা থিকনেস কত?
এটাও ছয় ফিট বাই সাত ফিট, এটা দুই ইঞ্চি বেশি আছে।
দুই ইঞ্চি, দুই ইঞ্চি।
হ্যাঁ, এমনি মাপে লম্বা দিকে দুই ইঞ্চি বেশি আছে। হুম, এটা ফিটনেস ছয় ফিট আছে এইদিকে।
এটা থিকনেস কত আছে? এটা আকাশি কাঠ না? তিন ইঞ্চি থিকনেস।
হ্যাঁ, আকাশি কাঠ।
এটা Full box.
হ্যাঁ, তিন ইঞ্চি। হ্যাঁ, ফুল বক্স,
পাশি কি সলিড না জয়েন্ট পাশি হবে?
পাশি সলিড,
সলিড পাশি না?
সলিড পাশি।
এটা প্রাইস কত?
এটার প্রাইস বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার টাকা। এটা কি ফিক্সড?
এটা ফিক্সড রেটই কাস্টমার।
এটা কি কাঠের?
এটা ওই আকাশি কাঠ,
এটা থিকনেস কত আছে?
এটা ফিটনেস দুই ইঞ্চি,
দুই ইঞ্চি না? এটার পাশে কি জয়েন্ট না ফুল?
এটার পাশে ফুল আছে।
ফুল পাশি না?
হ্যাঁ হ্যাঁ, ফুল পাশি।
এটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা, এখান থেকে কি কুরিয়ারে ফার্নিচার কেনার কোনো সিস্টেম আছে?
হ্যাঁ, এখানে যে সারা দেশে যেখানে চাক ডেলিভারি দেওয়া যাবে, Delivery charge free, হ্যাঁ ডেলিভারি চার্জ তার নিজের বহন করতে হবে,
আচ্ছা, মানে মালের দাম যা তার সাথে ডেলিভারি চার্জটা যোগ হবে।
যোগ হবে।
আচ্ছা, অ্যাডভান্স কীরকম দিতে হয়?
অ্যাডভান্স মিনিমাম তিন হাজার টাকা অন্তত দিতে হবে।
অ্যাডভান্স তিন হাজার দিলে আপনি হচ্ছে কুরিয়ারে পাঠিয়ে দেবেন, ওখান থেকে টাকা দিয়ে মাল তুলে নেবে, কন্ডিশন।
হ্যাঁ, কুরিয়ার থেকে টাকাতে মাল নিয়ে নেবে।
এই পিছনে ওটা কি মাল?
পিছনের এটা ওই যে আপনার, এটা হচ্ছে দেড়ের খাট, এটা রিন্টিকরির খাট।
রেন্টি করি না।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই সেম রেট সাত হাজার পাঁচশো।
এগুলো প্রাইস কেমন? এ তো প্রচুর খাট আছে, এগুলো সব পাইকারি দামে বিক্রি হয়।
হ্যাঁ, এগুলো পাইকারি দাম। এটা আকাশি কাঠের খাট, এটা ছয় ফিট আছে এদিকে, আর এদিকে সাত ফিট, দুই ইঞ্চি কম আছে।
তিন ইঞ্চি।
হ্যাঁ, এটা তিন ইঞ্চি কাঠ।
এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস আসবে চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার।
হ্যাঁ,
এর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি বলতে এটা গ্যারান্টি দেওয়া যায়, গ্যারান্টি দেওয়ার মালিক।
চৌত্রিশ হাজার টাকা। এটা কি ফিক্সড?
ফিক্সড বলে দেবো,
ফিক্সড কত? ফিক্সড
ফিক্সড তিন হাজার টাকা কম হবে, একত্রিশ পর্যন্ত সর্ব ফিক্সড এটা।
মানে একত্রিশের নিচে আর কোনোভাবেই আসবে না,
না, একত্রিশের নিচে এটা দেওয়া যাবে না।
মানে যেই নিক একত্রিশ হাজার টাকা হলে খাটটা নিতে পারবে।
হ্যাঁ, একত্রিশ হাজার টাকা দিতেই হবে।
এটা কি কাঠের?
এটাও রিন্টি করি কাঠ, এটা যশোরের রোড রিন্টি।
এটা থিকনেস কত আছে?
এটা ফিটনেস দেড়।
ছয় ফিট সাত ফিট বক্স খাট না?
হ্যাঁ, এটা ওই সেম মাপ।
প্রাইস কত আছে এটা?
এটার প্রাইস ওই সাত হাজার পাঁচশো পাইকারি রেট।
পিছনের এই খাটগুলো কি সব দেড় ইঞ্চি দুই ইঞ্চি মিক্স করা আছে?
হ্যাঁ, এখানে দেড় ইঞ্চি দুই ইঞ্চি মিক্স আছে।
এগুলো সব পাইকারি, মানে যদি কোনো ব্যবসায়ী নিতে চায় এখানে আসলেই পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখানে আসলে সবার জন্য একই সমান মানে পাইকারি রেট দেওয়া যাবে যারা বিক্রয় হয়।
প্রচুর মাল আছে, যার যে কোনো ফার্নিচার দরকার সরাসরি এখানে আসলে আপনারা ফার্নিচার কিনতে পারবেন। আর এখানে কিন্তু নিজস্ব কারখানায় উৎপাদন করা হয়, এটা হচ্ছে কারখানা, সামনেই শোরুম। আর যারা পাইকারি ফার্নিচার কিনতেছেন তারা সরাসরি বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথায় আসবেন। চার মাথা থেকে বাম দিকে হাটে আসার সময় এই ফার্নিচারের দোকানটি পেয়ে যাবেন। তারপরও যদি বুঝতে বা চিনতে কোনো সমস্যা হয় আপনারা স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখান থেকে পাইকারি দামে প্লাস কুরিয়ারে যারা ফার্নিচার কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, ভিডিও কলে কথা বলে ফার্নিচারের অর্ডার করতে পারেন, অথবা যেই খাটটি বা যেই ফার্নিচারটি আপনাদের পছন্দ হবে সেটির স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই হয়ে যাবে। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। যারা কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা এখান থেকে সকল ধরনের ফার্নিচার নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।